আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে আমার বাবা বলতেছিল যে কয়েকটা বস্তা নিয়ে আয়, তো আমাদের যেহেতু ব্যবসার জন্য লাগবে। তো আমি এমন একটা হ্যাসকারি দিয়েছিলাম, আমি বস্তাগুলো আগে আনতে পারি জন্য কালকে রাত্রে একটু বকাবকি খেলাম বাবার কাছে হালকা। তো বকাবকি খেয়ে আজকে সকাল 8:30টার দিকে বাড়ি থেকে কিন্তু বাইরে হয়েছিলাম আমি। শহরের দিকে আসতে আসতে প্রায় আমাদের 10টা বেজে গেছে। তার কারণটা হচ্ছে আমাদের হাফেজ ভাই একটু লেটে আসার কারণে কিন্তু আমাদের এরকম একটা বিপদ হয়ে গেছিলো। আগের থেকে আসার একটা প্ল্যান ছিল আমাদের, কিন্তু হয় নাই ওই দিনটা হয়তো। কিন্তু এইদিকে আবার দেখলাম শোরুমে R1 version 4 আমার ক্রাশ, তো দেখে আমি তো অবাক হয়ে গেলাম। জানি না নিতে পারবো কি না, তারপরেও বললাম নিতে পারবো। যেহেতু কয়েকদিন আগে কিন্তু এগুলো ভিডিও আমি করছিলাম, কিন্তু এখন সময় পাইতেছি, এখন কিন্তু ভিডিওগুলো আপলোড দিতেছি। তার কারণটা হচ্ছে ওই সময় এমন একটা কাজের চাপ পড়ছিল এইদিকে। যাই হোক না কেন, আমরা কিন্তু অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে, সেই আমাদের হিমঘরে। তো আমরা হিমঘরে এসে দেখলাম আগে থেকে একটা আঙ্কেল এইখানে হিমঘরে আছে। তো ওইখান থেকে আঙ্কেলের কাছে গেলাম। তো আঙ্কেল বললো যে ক হাজার বস্তার দরকার আছে। তো আমি বললাম 2000 বস্তার দরকার আছে। তো হালকা করে একটু ঘোরাঘুরি করলাম হিমঘরে, আবার কি ঘোরাঘুরি। যাই হোক না কেন আঙ্কেলকে কিন্তু অতটা প্রেশার দিলাম না, কারণ আঙ্কেল কিন্তু বস্তাটা নিতে চাইলো, কিন্তু আমি ভাবলাম যে আমি নিয়ে নিই, কিন্তু বস্তা নিয়ে কিন্তু এত বড় একটা বাস খেলাম আমি তো। যাই হোক না কেন এখন যেহেতু নিয়ে নিয়েছি তো অত কিছু আর বলবো না, যেহেতু এত পরিমাণে ওজন। তো অবশেষে আমরা কিন্তু টোটোতে নিয়ে নিলাম আমাদের আলুর বস্তা। আমরা কিন্তু গন্তব্যস্থান মানে আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি এখন। যেহেতু আগের দিন অনেকগুলো কাজ রেখে দিয়েছিলাম, তার কারণে দ্রুত চেষ্টা করতেছি বাড়িতে যাওয়ার জন্য। আগের দিন যতগুলো কাজ রেখে দিয়েছি আমি তো ভাবছিলাম যে কাজগুলো বাড়িতে গিয়ে করতে পারবো, এখন দেখতেছি এত বড় একটা সময় পেরিয়ে গেছে আমাদের। অবশেষে আমরা কিন্তু বস্তা নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। তো বস্তাগুলো ভালো করে রাখতেছি হাফেজ ভাই আর আমি। তো ভিডিওটি শেষ করতেছি, খোদা হাফেজ।